Everyone, welcome back to my channel Puspa Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি দিয়ে কচুর মুখির তরকারি। আর এই তরকারিটা কিন্তু রান্না করতে খুবই সহজ এবং খেতে ভীষণ মজার হয়ে থাকে। আর তার জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর অল্প একটু হলুদ দিচ্ছি আর অল্প একটু লবণ। তারপর কিছু চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। চিংড়ি মাছটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দিয়ে চিংড়ি মাছের সাথে পেঁয়াজ কুচিটাকেও আমি কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ কুচিটাকে হালকা সফট করে কিছুক্ষণ চিংড়ি মাছের সাথে ভেজে নিব। তারপর দিচ্ছি অল্প একটু পানি। এখন দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ। আর প্রথমে পানি দেওয়ার কারণে কিন্তু মশলাটা দেওয়ার পর আর পুড়ে যাবে না। এখন মশলাগুলোকে ঢেকে রেখে দিচ্ছি। প্রায় 2 মিনিটের মতো আমি ভালো করে কষিয়ে নিব। ফিরে আসলাম 2 মিনিট পর, আর মশলাগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন উপর থেকে কিন্তু অনেকটা তেল ভেসে উঠেছে। এখন কচুর মুখিগুলো দিয়ে দিয়েছি আর মশলার সাথে খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি অল্প একটু পানি, আর এই পানি দিয়ে কচুর মুখিগুলোকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। আবারও ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 3 মিনিট পর, আর কচুর মুখিগুলোকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। আর যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন সে অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। এখানে দিচ্ছি আমি 3টা কাঁচামরিচ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসলাম প্রায় 8-9 মিনিটের পর, আর এই 8-9 মিনিটে কিন্তু রান্নাটা কমপ্লিট। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচিটা দিয়ে শুধু 1 মিনিটের মতো আমি ঢেকে রান্না করব, তারপর চুলাটা অফ করে দিব। আর দেখতেই পাচ্ছেন খুব সহজে রান্না করা হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে সার্ভ করে নিলেই হয়ে যাবে। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।